আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দুদিন পরেই ঈদ, তাই একটু ধুলো ময়লা পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে সাথে আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করব। সেটা হলো আমার পেজ সম্পর্কে। আমি ঢাকাইয়া মাতারি পেজটা খুলেছি, আমার কাছে ভালোই লেগেছিল। বাট আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সবাই বলছে তোমার সাথে কি এই নামটা যায়, কেন দিয়েছো তুমি এই মাতারি শব্দটা, তুমি কেন দিয়েছো, এটা তুমি করো, ক্যান্সেল করো, মানে ডিলিট করে দাও, আবার নতুন করে একটা নাম দাও, এটা ভালো হয়নি। তো এই কথা শুনতে শুনতে এই পর্যন্ত এসেছি। তারপর চিন্তা করলাম যে চেঞ্জ করেই দিই। তো আমি মাতারির জায়গায় শুধু রাঁধুনি শব্দটা লাগিয়ে দিয়েছি, কারণ সবাই বলছে তুমি যেহেতু ঢাকার রান্নাবান্না সব ধরনের রান্নাই তুমি পারো, আর ঢাকার ঐতিহ্যবাহী রান্নাবান্না তো তুমি পারোই, তো ঢাকার রাঁধুনি হয়ে যাও তুমি। তাই আমি ঢাকার রাঁধুনি হিসেবেই পরিচিত হতে চাচ্ছি। তো আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তারাও নিশ্চয়ই চিন্তা করেন এই জিনিসটা আমি কেন দিয়েছি, এই অদ্ভুত নামটা আমি কেন দিয়েছি। যাই হোক, আমি নামটা চেঞ্জ করে দিয়েছি, এখন রাঁধুনি দিয়েছি। তো আপনারা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে ঈদ কাটাবেন, আমার রান্নার সাথে থাকবেন, আমার কবিতার সাথে থাকবেন। তো আমার পেজটা একটু দেখবেন সবসময়। আমার আপনাদের ভালোবাসার অনেক প্রয়োজন, আপনারা আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আসসালামু আলাইকুম।